চাচা হেনা কোথায়? হেনার হেনার বিয়ে হয়ে গেছে চাচা বলল। তো এটা এখন মোটামুটি ভাইরাল হয়ে গেছে। এমন ছোট্ট একটি কথা ভাইরাল হবে এটা আমি ভাবি নাই, আর ভাইরাল হবার জন্য আমি তখন লিখি নাই, এটা লিখেছিলাম গল্পের চাহিদা অনুযায়ী, সিকোয়েন্সের চাহিদা অনুযায়ী লিখেছিলাম। তখন তো এত খুশি লাগে নাই, এখন খুব খুশি লাগছে যে এরকম একটা ছোট্ট একটা সংলাপ আজকে ফেসবুকে দেখছি এবং দেখছি আমাকে ফোন করেও অনেকে বলছে এটা তোমরা যারা করেছো তাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ এই জন্য কৃতজ্ঞ, মানুষের প্রশংসা মানুষ শুনতে ভালো। এটা প্রেমের সমাধি গল্পের নাম। এই প্রেমের সমাধিতে দুজন নায়ক একজন নায়িকা, ও বাপ্পার সাথে নায়িকার প্রেম ভালোবাসা, যে কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে বিয়ে হয়ে যায় সেকেন্ড নায়কের সাথে, অমিত হাসানের সাথে। কিন্তু নায়ক জানে না, বলেছিল যে ইনকাম করে তুমি পয়সা করে রুজি করো, তারপর আমার আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো। সে চলে যায় শহরে, এসে যখন দেখলো যে তার বিয়ে হয়ে গেছে, মেয়েটি অন্ধ ছিল, সেকেন্ড নায়ক অন্ধ মেয়েটাকেই ভালোবেসে নিয়ে চলে যায়। অন্ধ থাকাকালীন নায়ক যখন ছোট তখন নায়ককে সেই নায়িকা চিনত, ছোটোবেলার খেলার সাথে। পরে অন্ধ হয়ে যায় মেয়েটা, ছেলেটা বড় হইবার পর আর তাকে চেনে না, চোখ ভালো হইবার পর তাকে চেনে না। এরকম ধরনের একটা সুন্দর একটি গল্প তৈরি করেছিলাম। আমার ছোট ভাই ইফতেখার জাহান সে ছবিটি তৈরি করেছিল, গানগুলি আমি লিখে দিয়েছিলাম। তো এই গানটা যখন লিখি তখন আমার ছোট ভাই বলেছিল যে এই গানটা হিট হবে কিনা জানি না, তবে এই গানটার জন্য আমার ছবিটা খুব ভালো চলবে। এবং গান আর প্রেমের সমাধির এই গানটি যে এইরকম ভাইরাল হবে এটা আমি ভাবিনি, গল্প অনুযায়ী লিখেছিলাম। তো আমি খুব হ্যাপি যে আমার এরকম ছোট্ট একটি মানে সাধারণ সংলাপ মানুষকে পছন্দ করিয়ে দিয়েছে একদম নতুনভাবে। তো আমি খুব খুশি এই জন্যে। হ্যাঁ, না নাম তো ওরকম কোনো চিন্তা ভাবনা নাই। নায়ক নায়িকার নাম ওই লেখার সময় যখন নায়িকার প্রথম নায়িকা বা নায়কের প্রথম লেখনীটি আসে, ওর পরিচয়টা আসে, তখন আমরা চিন্তা করে একটা নাম দিয়ে দিই। এটার এর মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা ছিল না, বাস নাম দিয়েছি এই পেরেছিল, একদম হান্ড্রেডে হান্ড্রেড পেরেছিল। গল্প যদি সুন্দরভাবে ন্যারেশন করা যায়, সুন্দরভাবে ডিসক্রিপশনগুলি দেয়া যায়, যে কোনো পরিচালকই সুন্দর ছবি তৈরি করবে। সুন্দর ছবি তৈরি করার পিছনে সবচেয়ে বড় মানে মেরুদণ্ড, মানে স্পাইনাল কর্ড হচ্ছে গল্প।
ওটা যদি সুন্দর হয়, যে কোনো পরিচালক সুন্দর একটি চলচ্চিত্র নির্মাণ করবে। এবং গল্পটি সুন্দর ছিল। আমার ছোট ভাই তার আগেও ওই হিট ছবি কথা মানে বনের রাজা টারজান, বাংলার কিংকং, প্রেমের সমাধি, এগুলি ওরা করেছে। মানে গল্প যদি সুন্দর হয় মানুষ ছবি দেখতে বাধ্য।
মানে হেনাও ঠিকঠাক অভিনয় করেছে।
হ্যাঁ, অবশ্যই করেছে, অবশ্যই করেছে।
শাবনাজ।
ওই মেয়েটা খুব ভালো করেছিল।